Good evening, তোমরা সবাই কেমন আছো? পৌষ পার্বণ উপলক্ষ্যে সবার বাড়িতে কম বেশি পিঠে পুলি হয়, তাই এই সংক্রান্তিতে আমি চুষি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চুষি পিঠে বানানোর জন্য দেখো আমি সুজি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো, কিন্তু চালের গুঁড়ি কি বলতো একটু শক্ত হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আমি সেই জন্য সুজিটা নিয়েছি যাতে পিঠেটা নরম তুলতুলে হয়। তো চলো আমি এটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। সুজিতে আমি আগে থেকেই নুন দিয়ে রেখেছিলাম, তো সুজিটা আমি বেশি ভাজবো না, এটা একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। সুজিটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি, তাহলে ভালো ডো একটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখো কেমন দলা পাকিয়ে যাচ্ছে। এইভাবেই আমাকে ডোটা করতে হবে। একেবারে খুব বেশি জল দিয়ে দিলাম না, তাহলে পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প জল দিয়ে এই ডোটা বানিয়ে নিলাম। সুজির ডোটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এটা তুলে নিচ্ছি। একটা সুতির কাপড় দিয়ে আমি এই সুজির ডোটাকে ভালো করে ঢেকে রাখছি যাতে ডোটা শক্ত হয়ে না যায়। সুজির ডোটা ঠান্ডা হলেই আমি চুষি কাটা শুরু করব। 3-4 দিন ধরে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে। বাইরে বেরোয়নি ঠিকই, কিন্তু ঘর থেকে ঠান্ডাটা বেশ ভালোই অনুভব করতে পারছি। তো চলো আমি চুষি কাটাটা শুরু করে দিই। দেখো সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমি এখানে কিছু পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা আমি কলা পাতার মধ্যে ছড়িয়ে দিয়ে তারপর চুষিটা কাটা শুরু করব। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে আমি সুজির ডোটা মেখে নেব। সুজির ডোটা আমার মাখা হয়ে গেছে। এই একটুখানি সুজির ডো নিলাম, তার সঙ্গে চালের গুঁড়ি অ্যাড করে দিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই একইভাবে আমি প্রত্যেকটা চুষি কেটে নেব। যখনই একটু ভেজা ভেজা দেখবে হয়ে আসছে, মানে ভালো করে হচ্ছে না চষি কাটা, তখনই আবার একটু চালের গুঁড়ো দিয়ে আবার সেমভাবে করবে। আবার ওরকম 5-6টা হবে, আবার দেখবে হাতটা একটু ভিজে ভিজে যাবে, তখন আবার ওরকম চালের গুঁড়ি দিয়ে চষিগুলো কেটে নেবে। এরকমভাবে হাতের সাহায্যে সরু সরু করে পাকিয়ে নিলে খুব তাড়াতাড়ি চুষিগুলো কাটা হয়ে যাবে। দেখো চষি কাটা হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগলো চুষিটা কাটতে, আর সাথে তো মাও হেল্প করেছিল। তো চলো এবার দুধটা জাল দিয়ে নিই। কড়াইয়ে দুধটা ঢেলে নিচ্ছি। দুধটা ভালো করে ফোটাতে হবে, আর মাঝে মাঝে এরকম হাতা দিয়ে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। দুধটা ঘন হয়ে এসেছে, এরকম পর্যায়ে আসলেই তোমরা গুড়টা দিয়ে দেবে। এবার গুড়গুলো আমি দিয়ে দিচ্ছি। গুড়গুলো হাতার সাহায্যে ভেঙে ভেঙে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে আগেও ভেঙে দিতে পারো। গুড়টা দেখো দুধের সঙ্গে মিশে গেছে। এবারে আমি চষিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো চষিগুলো দেওয়ার পর তোমরা আস্তে আস্তে হাতা দিয়ে নাড়বে, কারণ বেশি জোরে জোরে নাড়লে ঘেঁটে যেতে পারে। চষিটা দেওয়ার পর দুধটা একটু ফোটাবে, ফোটালেই দেখবে দুধটা গাঢ় হয়ে যাবে। আর ঠিক এই রকম পর্যায়ে তোমরা চষিটা নামিয়ে নেবে। এবার চুষি পিঠাটা খেয়ে দেখি একটু। দেখো কতটা ঘন হয়েছে, দারুণ লাগছে খেতে। শীতকালে পিঠের অপেক্ষায় বসে থাকার, দারুণ লাগছে, দারুণ। পৌষ পার্বণে এই শীতের সময় তোমরা বাড়িতে বসে পিঠা পুলি বানাও এবং পরিবারের সাথে এনজয় করো। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।